ফাইনালি বাংলাদেশে চালু হতে যাচ্ছে Google pay. হ্যাঁ, আপনারা সত্যিই শুনছেন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সো ভিউয়ার্স, বাংলাদেশে Google pay চালু হতে যাচ্ছে। সো ভিউয়ার্স, সম্প্রতি একটা নিউজ প্রকাশিত হয়েছে যে আমরা Google pay সার্ভিসটা বাংলাদেশ থেকে পাবো। সো ভিউয়ার্স, কিভাবে পাবো এই সার্ভিসটি আমরা এবং কি কি কাজে ব্যবহার করতে পারবো এই Google pay সার্ভিসটি, আজকের ভিডিও সেই আলোচনা নিয়ে। হ্যালো ভিউয়ার্স, এই Google pay service চালু করছে হচ্ছে সিটি ব্যাংক। সো ভিউয়ার্স, এইটা আপনারা Google pay store থেকে আপনারা Google pay সার্ভিসটি পাবেন না, এটা আপনারা ব্যবহার করতে পারবেন হচ্ছে গুগল ওয়ালেটের মাধ্যমে। সো ভিউয়ার্স, এর সার্ভিসটি কি, আসলে কি কাজে এটি আমরা ব্যবহার করতে পারবো। ফাইনালি আপনারা যারা মনে করছেন যে আমরা বিভিন্ন জায়গা থেকে ক্যাশ আউট করতে পারবো বা বিভিন্নভাবে আমরা পেমেন্ট করতে পারবো, সো এটা ওই রকম কোনো সার্ভিস না। এটা আসলে এমন একটা সার্ভিস যে আপনারা হচ্ছে যেখানে কোনো শপিং মলে আপনারা যে এটিএম কার্ডের মাধ্যমে পেমেন্ট করতেন, এখানে আপনার অ্যান্ড্রয়েড ফোনে আপনারা ওই সিটি ব্যাংকের কার্ডটা Google pay ওয়ালেটের মাধ্যমে আপনারা ওইখানে আপনাদের কার্ডটা লগ ইন করে রাখতে পারবেন এবং ওইখান থেকে আপনারা কার্ডের বদলে আপনাদের স্মার্টফোনটি ব্যবহার করে আপনারা ওই পেমেন্টটি করতে পারবেন। কিন্তু এখনো এত সার্ভিস চালু হয় নাই, তো আস্তে আস্তে সব সার্ভিস চালু হবে। তো ফাইনালি প্রথমে আপনারা এই পেমেন্টটি করতে পারবেন এখন, এবং এখনো নির্দেশনা আসে নাই যে আপনারা সমস্ত পেমেন্ট করতে পারবেন কিনা। তো এই একটি নির্দেশনা আপনারা শুধু সিটি ব্যাংকের মাধ্যমে করতে পারবেন। সিটি ব্যাংকই এইটি চালু করছে প্রথম। সো ভিউয়ার্স, আপনারা যারা ভাবছেন যে আমরা বিভিন্ন ধরনের মানে ডলার পেমেন্ট করব বা বিভিন্ন বুস্টিং ফেসবুকে এইগুলো করতে যে কোনো কাজ করতে পারবো গুগল পের মাধ্যমে, সো ভিউয়ার্স, ওই রকম কোনো কিছুই না। আপনারা শুধু জাস্ট ওই শপিং মলের ওই পেমেন্টটা করতে পারবেন, যেখানে আপনারা ওই কার্ড ইস্যু করে পেমেন্ট করতে হতো। আপনাদের এখন আপনারা স্মার্টফোনটি ব্যবহার করে আপনারা পেমেন্টটা করতে পারবেন। সো আপনাদের ওইখানে কার্ড ইস্যু করা লাগবে না। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও।